আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মক্কা মদিনা এসএস মেটালস থেকে। আপনাদের সামনে নিয়ে আসলাম ছোট বাচ্চাদের দোলনার ভিডিও নিয়ে। আবারও দ্বিতীয়বারের মতো এই দোলনাটি চলে যাবে টেকনাফের উদ্দেশ্যে। ফুরকান ভাই অনলাইনের মাধ্যমে এই বেবী বাচ্চা দোলনাটি অর্ডার করে। ফুরকান ভাই একজন ব্যবসায়ী, টেকনাফ বাজারে তার ফার্মেসির দোকান রয়েছে। আর আমাদের এই দোলনার সাইডের ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইন। আমরা এই দোলনায় দেড় ইঞ্চি বক্সের ফ্রেম ব্যবহার করেছি, যা অনেক হেভি এবং অনেক টেকসই। আমরা এই দোলনায় অরিজিনাল এসএস এর ফাইভ মিলি সিকল ব্যবহার করেছি, যা কখনো ছিঁড়ে যাওয়া বা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। আপনারা আপনার বেবী বাচ্চাদের জন্য নির্ভয়ে নিশ্চিন্তে এসএস এর এই বেবী দোলনাটি সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে দোলনা অর্ডার করার সিস্টেম, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে যেতে পারেন আপনার বেবী বাচ্চার জন্য। আর এই দোলনার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার আটশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি। তাই অর্ডার করতে এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।